টেনশনে কষ্টে আছি, কি শুনবেন?
আরে মিয়া, তোমার কি টেনশন? আমাকে একটু খুলে সবকিছু ভেঙে বলো, যাতে বুঝবো কেন তোমার তোমার এর সমস্যা হয়েছে।
আপনাকে আমি চিনি না, জানি না, আপনাকে বলবো কেন?
আরে মেয়ে, তুমিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, তোমার মতো আমার একটু কষ্ট থাকতে পারে, আমারও একটু ইয়ে থাকতে পারে, সেজন্য আমি তোমার থেকে শুনতে চাচ্ছি। তুমি আমাকে সবকিছু খুলে বলো, বললে কি একটু বুঝতে পারবো ব্যাপারটা।
আরে।
ও না, একের পর এক সিগারেট খাইতেছে। হ্যাঁ খাক, এখনকার পোলাপান চার পাঁচটা করে প্রেম করে, এমুকে শেখা খায় অমুকে শেখা খায়, এর সাথে মার্ডার ওর সাথে মারামারি, এই সব করতে একেবারে মনে কর টেনশনে ভরপুর। না খা, সিগারেট খাবি খা, গেলাম। এমন মেয়ে আর আমার জীবনে কখনো দেখা হয়নি, এইরকম করে মেয়েরা সিগারেট খায়। হ্যাঁ ভাই
এই কি হইছে, কি হইছে? তুই বকতে বকতে যাস দে, ঘটনা কি?
ভাই বকতে বকতে যাবো না, আমাদের গ্রামের মধ্যে এমন ঘটনাগুলো ঘটতেছে।
কি হইছে?
হ্যাঁ ওই যে ওই পাশে একটা মেয়ে দেখে আসলাম, হলুদ গেঞ্জি পরা মেয়েটা এমন সিগারেট খাওয়া খাচ্ছে যে কি সিগারেট খাচ্ছে মনে হয় যে খাচ্ছে, এমন সিগারেট খাচ্ছে মনে হচ্ছে যে ওখানে খেরের পালে আগুন লাগছে।
হ্যাঁ
আমি ওখান থেকে দৌড়ে আসে দেখি যে ওখানে সিগারেট খাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এমন ঘটনা প্রথম দেখলাম।
ও আমার একটা স্যারা কইছিল একটু আগে দি, বুঝছো? তাহলে পরে ওই মেয়েটার কথাই কইছে নাকি?
হয়তো বা হয়তো বা
ও আমার একটা ওই স্যারাটা কইলো আর কি, কয় একটা মেয়ে ওইখানে নারকেল গাছের গোড়ায় খাড়াই এভাবে এভাবে কোন ভাবে
আরে ভাই ও ভাবে না, ওই ভাবে না, আপনি হয়তো ভুল বলছে। মানে এঙ্গে করে টেনশন করিচ্ছে আর এঙ্গে করছে, মনে হয় আমি পরে যাবো এখন আর সিগারেট খাওয়া দেখে, বুঝছেন? এমন
সিগারেট খাচ্ছে, সিগারেট খাওয়ার লাগে কিছু করছে না, না শুধু সিগারেট খাচ্ছে
সিগারেট খাচ্ছে আর মনে মনে কি ব্যান করছে, এমন ঘটনা আমার জীবনে কেন ঘটলো, কি হলো, প্রেম করছিলাম আর করবো না, মানে ওই হয়তো ছেঁকা টেকা খাচ্ছে, কি বলতেছে না বলতেছে মনে হয় মাথা খারাপ হয়ে গেছে।
এখন। আচ্ছা ছেলেরা না শুনলাম প্রেমে যদি সেক খায়, সিগারেট খায়, গাঁজা খায়, মদ খায়, তাহলে কি এখন প্রেমে সেক খাইলে মেয়েরাও খায়?
এখন সেটা তো সঠিক বলতে পারলাম না, তবে এমন ঘটনা আমার জীবনে কখনো দেখিনি। এভাবে যে মেয়েরা সিগারেট খায় আর এভাবে যে মেয়েরা তাও এমন পোশাক টোশাক পরে, মডেলিং পোশাক পরে, এইরকম কখনো আমি দেখিনি।
ও তাহলে ওই স্যারা কইছে, তাহলে মানে ওই মেয়েটার কথা কইছে, ওই স্যারাটা কইছে যে একটা মেয়েটা খুব পোস্ট খুব সুন্দর টুন্দর, নারকেল গাছের গোড়ায়, নারকেল গাছের গোড়ায় নাকি?
হ্যাঁ ভাই, মেয়েটা দেখতে খুব সুন্দর। হ্যাঁ, নারকেল গাছের গোড়ায়।
ও তাহলে ওই স্যারার কথাই কইছে। আচ্ছা যাক, ওই স্যারের কথাই কইছে, তাহলে ওই স্যারা ঠিক মতোই কইছে। তাহলে ওই স্যারের কাছে মানে ওই স্যারের কথা শুনি আমি কইলাম আর কি ঠিক আছে আমি যাই যাই আগে কাহিনীটা শুনি। তো তুমি কিছু জিজ্ঞেস করো নাই?
না আমি কি জিজ্ঞেস করবো এলাকার মধ্যে এখন আমি যদি ফসকে যায় বলি এই মেয়েকে, তখন যদি আমাকে বলে যে তুমি কে আমাকে ইয়ে করো, যদি ইভটিজিং এর মামলা টামলা দেয়, বুঝেছেন এখন দিন জামানা খারাপ। হ্যাঁ আপনার বড় ভাই।
ও তাই একটু একটু জিজ্ঞেস করতে আছে কি লেগে সিগারেট টিকিট খায়, এটা জিজ্ঞেস না এলাকার ভিতরে এরকম একটা ঘটনা ঘটলে।
আছেন। এ জিগেন জিগেনটা উচিত ছিল, কিন্তু তারপর আমি ভয়ে ভয়ে যাই নাই, আমার দিলের ভিতরে ভয় করতেছে।
আচ্ছা যাক, এখন তুমি ভয়ে ভয়ে যাও নাই ভাই, ঠিক আছে, এখন তুমি যাও, আমি আর ওই স্যারা কইছে, তুমিও কইছো, ঠিক আছে, তাহলে আমি যাই, যাই দেখি ওই স্যারিটার ওখানে পাইনি, পাইলে আমি জিজ্ঞেস করবো নি আসলে কাহিনীটা কি।
মানে একটু না ভালো করে বলেন, আমার তো বিশ্বাস হচ্ছে না যে মেয়ে মানুষ এভাবে সিগারেট খায়।
আচ্ছা আমি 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 যাই আগে জিজ্ঞেস করতেছি।
একটু না ভালো, আপনি একা যান না, যদি কাকু পারেন একটু সাথে করে নিয়ে যান, কারণ হলো কি এখনকার যুগ জামানা ভালো না, তার মধ্যে গ্রামে শহরের মেয়েরা এরকম চলাফেরা করে, গ্রামের মেয়েরা এরকম চলাফেরা করে।
আর সমস্যা নাই, কিছু হবে না, মেয়ে মানুষ। আচ্ছা আমি আগে যাই খোঁজ খবর নি মেয়েটার কি দুঃখ কি কষ্ট কি কারণে সিগারেট খাচ্ছে না, নিজে ইচ্ছে করতে সিগারেট খাচ্ছে না, আগে থেকে অভ্যাস আছে, আমি খোঁজ খবর নিচ্ছি।
এখন সিগারেটই খাচ্ছে নাকি পাতাই খাচ্ছে কেমনি কমু, এ মদটা তো খায় নাকি কেমনি কমু, দেখে তো ওইরকমই মনে হলো।
আচ্ছা আমি যাই আগে খোঁজ খবর নিবি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি যাই খোঁজ, আচ্ছা ঠিক আছে আমি খবর নিচ্ছি।
তো মেয়েটা আমার খুব পছন্দ, বুঝছেন।
আচ্ছা যাক, পছন্দ হইলে আমি আগে যে খবর লচ্ছি, ঠিক আছে,
আচ্ছা তাহলে আপনি যান, যাই একটু ভালো মতো দেখেন।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি গেলাম তাহলে ভাই। আচ্ছা গেলাম।
ঘটনা কিছু বুঝলাম না, কি কয় না না কয়, ওই স্যারাটাও কইলেও একটা মেয়ে সিগারেট খায়, এও কইলো একটা মেয়ে সিগারেট খায়, যার মতো খাচ্ছে, ব্রিক ফিল্ডের মতো ধুমা ছাড়ছে। আসলে কাহিনীটা তাহলে তো সত্য, আমি তো ওই স্যারাটার কথা মনে করছি ওটা মিথ্যে কথা না, তাহলে তো সত্য কথা, তাহলে যাই যাই একটু দেখে আসি।
আরে ওই মেয়েটা কে এইভাবে সিগারেট টানিচ্ছে? হাই হাই, কি ধুমো বাড়াচ্ছে ওর মুখ থেকে, কি ব্যাপারে এত সিগারেট টানে কি ওই মেয়ে, এত কে ধুমো বাড়ায়? হাই হাই, মেয়ে মানুষ যে এরকম যে সিগারেট টানে আমি তো কখনো চোখেই দেখিনি কোনোদিন কারণ খাওয়া। এই মেয়ের কি আদব কাহিনী শুরু করে দিয়েছে এটি। আচ্ছা দেখি ওই মেয়েটা কে, দেখি কাছে যাই। এ মেয়ে, তোমার কি হয়েছে দেখি আমাকে একটু খুলে বলো তো, তোমার কি হয়েছে?
আরে আপনাকে কি বলবো, আমি অনেক টেনশনে কষ্টে আছি, কি শুনবেন?
আরে মিয়া, তোমার কি টেনশন, আমাকে একটু খুলে সবকিছু ভেঙে বলো, তাহলে বুঝবো কেমন তোমার তোমার এর সমস্যা হয়েছে।
আপনাকে আমি চিনি না জানি না, আপনাকে বলবো কেন?
আরে মেয়ে, তুমিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, তোমার মতো আমার একটু কষ্ট থাকতে পারে, আমারও একটু ইয়ে থাকতে পারে, সেজন্য আমি তোমার থেকে শুনতে চাচ্ছি, তুমি আমাকে সবকিছু খুলে বলো, বললে কি একটু বুঝতে পারবো ব্যাপারটা।
আরে কি আর বলবো, মানে যেহেতু আপা ডাকছেন কি আর কমু, মানে আমি চার পাঁচটা প্রেম করছিলাম, মানে চারটা ছেলের সাথে সম্পর্ক।
হুম হুম।